জুলাই গণ-অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে আয়োজিত এক প্রদর্শনীকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়েছে। ছাত্রশিবিরের উদ্যোগে আয়োজিত এই প্রদর্শনীতে তথাকথিত যুদ্ধাপরাধের দায়ে দণ্ডিত মতিউর রহমান নিজামী, আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী, সালাউদ্দিন কাদের চৌধুরী সহ বিভিন্ন ব্যক্তিদের ছবি সরিয়ে নিতে বাধ্য হয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। বামপন্থী বিভিন্ন সংগঠনের ক্ষোভের মুখে সেই ছবিগুলো সরিয়ে নিতে বাধ্য হয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে ছাত্রশিবিরের বিশ্ববিদ্যালয় শাখা ৫ জুলাই আমরা থামব না শীর্ষক একটি প্রদর্শনী, আলোচনা সভা ও সাংস্কৃতিক কর্মসূচির আয়োজন করে। কিন্তু সেই আয়োজনের একটি অংশে আওয়ামী শাসনামলে যুদ্ধাপরাধের দায়ে প্রহসনমূলক বিচারে দণ্ডিত ব্যক্তিদের ছবি থাকার বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে তীব্র সমালোচনার সৃষ্টি হয়। এরই প্রতিবাদে বামপন্থী সংগঠনের নেতৃত্বে একদল শিক্ষার্থী ক্ষোভ প্রকাশ করে এবং স্লোগানে টিএসসি প্রাঙ্গণ উত্তাল করে তোলে।
সভাপতি,
আমার মনে হয় তুমি একটু কথা কম বলো, আমাকে কাজ করতে দাও।
স্যার, উনি তো পরিচয়টা বলতেছিলেন, কি সেটা বলতেছিলেন।
স্যার,
দাঁড়াও, বলেছো আমরা এটার ব্যবস্থা করছি। দাঁড়াও না।
স্যার, আপনার হৃদয় কি রক্তক্ষরণ হচ্ছে না?
হতেই পারে,
হতেই পারে, হতে পারে, আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয় না। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে, এই বাংলাদেশের মাটিতে যারা গণহত্যা চালাইছে তাদেরকে কি আমরা বরদাস্ত করব? এটা ৭১ হোক, ৯০ হোক, ২৪ হোক।
এই ক্যাম্পাসের অনেক শিক্ষক কর্মচারী স্যারের কথাটা শুনি, স্যারের কথাটা শুনি।
যারা আমাদের কথা হচ্ছে, আমরা এসেছি তো তোমরা বলার পরে আমরা চেষ্টা করি, আমরা ইয়ে করি, তোমরা এতই করো না, আমরা সেটা ঠিক করবো, সেজন্যই তো আমরা আছি।
স্যার, আমরা আপনাদের ছেলে মেয়ে না, রাজাকারদের ছেলে মেয়ে না।
আমি কি বলছি যে তোমরা রাজাকারের ছেলে মেয়ে?
স্যার, ওনাদের ছবি আমরা দেখতে চাই না স্যার, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায়।
ঠিক আছে, তোমার একটা মত দিয়েছো তো, যারা
ঠিক আছে, আপনাদের বিশ্ববিদ্যালয় প্রশাসনের অনুমতিতে আমরা প্রোগ্রামটা আয়োজন করেছিলাম এবং আমরা এই প্রোগ্রামে ৩৬শে জুলাই উপলক্ষে
জুলাইয়ের সাথে আসলে ওনাদের সম্পর্কটা কি?
আবার কথা বলছেন, আমি আগে আপনাদের বলেছি যে কথা বলবে না, ও যা বলে যায় ওটা আমি দেখবো, আপনাদের তো আমি দেখবো।
না না, আমরা তো ওদের সঙ্গে কথা বলতে চাই না।
সে আমার সাথে কথা বলছে না।
সেই জুলাই উপলক্ষে হাসিনা বিগত জুলাই মাসে যে গণহত্যা সংগঠিত করেছে আর সেগুলো তুলে ধরার একটা প্রচেষ্টা, এবং সেই একই সঙ্গে বিগত 16 বছর সে যে বড় বড় হত্যাকাণ্ডগুলো করেছে, মিস ট্রায়াল এবং শাপলা গণহত্যা থেকে শুরু করে সেই বিষয়গুলো আমরা এখানে তুলে ধরার চেষ্টা করছি। বিগত 16 বছর তাদের যে অপকর্ম সেগুলো তুলে ধরার চেষ্টা করছি। সেক্ষেত্রে বিশ্ববিদ্যালয় যেহেতু আমাদের অনুমতি দিয়েছে, আমরা সেটা অ্যাকোমোডেট করার চেষ্টা করছি এবং সার্বিক শৃঙ্খলা বিধানের জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসন যেহেতু এখন এটা সরাতে চাচ্ছেন, সেক্ষেত্রেও আমরা শুধু বিশ্ববিদ্যালয় নির্দেশনা এবং শৃঙ্খলার জন্য এটা তুলে ফেলব এবং এটা আপনারাই করবেন।
ঠিক আছে।
উদ্ভূত পরিস্থিতিতে বিশ্ববিদ্যালয় প্রশাসন দ্রুত ব্যবস্থা নিতে বাধ্য হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর সাইফুদ্দীন আহমেদ জানান, সংঘর্ষ এড়াতে তারা ছাত্রশিবিরকে ছবিগুলো সরিয়ে নিতে বলেন এবং তারা তাতে সম্মতি দেয়। পরে সহকারী প্রক্টর ও প্রক্টোরিয়াল টিমের সহায়তায় ছবিগুলো সরিয়ে নেওয়া হয়। এই বিতর্কের বিষয়ে নিজেদের অবস্থান স্পষ্ট করেছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি এস এম ফরহাদ। তিনি ফেসবুক পোস্টে বলেন, আমাদের জাতীয় ইতিহাসে একাত্তরের স্বাধীনতা যুদ্ধ গৌরবজনক অধ্যায়। কিন্তু একই সাথে তিনি শাহবাগ ও বাকশালের অপরাধীদের বিরুদ্ধে তাদের রাজনৈতিক অবস্থান জারি রাখার ঘোষণা দেন। তিনি দাবি করেন, ফ্রেমের ছবিগুলোতে যেসব ব্যক্তিবর্গের ছবি ছিল তারা বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ও শাহবাগের মব তান্ত্রিক ট্রাইব্যুনাল নাটকের মাধ্যমে বিচারিক হত্যাকাণ্ডের শিকার। শিবির সমর্থকরা মনে করেন, আন্তর্জাতিক আইন কিংবা নীতি নিয়মের তোয়াক্কা না করে দেশের বিশিষ্ট আলেম ও ব্যক্তিবর্গকে যুদ্ধাপরাধী সাজিয়ে পরিকল্পিত হত্যাকাণ্ড ঘটিয়েছে বিগত আওয়ামী সরকার, যা তৎকালীন ট্রাইব্যুনালের বিচারকদের কথা দ্বারাই প্রমাণিত। আজ জুলাই আন্দোলনের বর্ষপূর্তিতে তাদেরকে রাজাকার আখ্যায়িত করে শেখ হাসিনার বিচার প্রক্রিয়াকে বৈধতা দেওয়ার চেষ্টা করছে একদল, যা নতুন বাংলাদেশ গড়ার পরিপন্থী। অন্যদিকে শিবিরের এই আয়োজনের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে অন্যান্য ছাত্র সংগঠন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়কারী উমামা ফাতেমা তার ফেসবুক পোস্টে এই ছবিকে লাখো শহীদের রক্তের প্রতি চূড়ান্ত অসম্মান বলে আখ্যা দেন। তিনি বলেন, এটি জুলাই অভ্যুত্থানকে একাত্তরের মুখোমুখি দাঁড় করানোর এক ঘৃণ্য চেষ্টা। এছাড়া ছাত্রদল ও বিএনপি নেতা সালাউদ্দিন কাদের চৌধুরীর ছবি প্রদর্শনের তীব্র নিন্দা জানিয়েছে। বিপ্লবী ছাত্রমৈত্রীর সাধারণ সম্পাদক জাবির আহমেদ জুবেল বলেন, শিবিরের এই প্রজেক্টের বিরুদ্ধে ক্যাম্পাসের মুক্তিযুদ্ধপন্থী সব শিক্ষার্থী সরব আছেন। এই প্রতিবেদন লেখা পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি প্রাঙ্গণে উভয় পক্ষের সমর্থকেরা পাল্টাপাল্টি স্লোগান দিচ্ছেন এবং উত্তেজনা বিরাজ করছে। জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তিতে ছাত্রশিবিরের এই প্রদর্শনী এবং এর প্রতিবাদের ঘটনা ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনীতিতে কী নতুন বার্তা দিচ্ছে? একাত্তরের ইতিহাস এবং সাম্প্রতিক জুলাই আন্দোলনের মধ্যে শিবিরের এই কথিত তুলনাকে আপনি কিভাবে দেখছেন? আর এই ছবি সরানোর বিষয়টি কি শেখ হাসিনার বিচারিক প্রক্রিয়া সঠিক ছিল বলে প্রমাণ করছে? কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। দেশের রাজনীতি, ছাত্র আন্দোলন এবং গুরুত্বপূর্ণ সব খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।